সংকটের মুখে বস্ত্র খাত। গ্যাস-বিদ্যুতে বাড়তি খরচ, সুতার লাগামহীন দাম, আমদানি নির্ভরতা, নীতি সহায়তার অভাব, প্রণোদনা কমানো ও মূল্য সংযোজনের অভাবে রপ্তানিমুখী বস্ত্র খাত লোকসানের বৃত্তে ঘুরপাক খাচ্ছে। চালাতে ব্যর্থ হওয়ায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটি বস্ত্র কারখানা এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। এখানে চাকরি হারিয়েছেন অন্তত ১২ হাজার কর্মী। আর বিনিয়োগ ক্ষতি হয়েছে প্রায় ৩,৭০০ কোটি টাকা। এ খাতে গত ৮ মাসে মোট বেকার হয়েছেন প্রায় ২৬ হাজার শ্রমিক। দীর্ঘমেয়াদে এ শিল্পের টিকে থাকা নিয়ে উদ্যোক্তারা উদ্বিগ্ন বলে তারা জানিয়েছেন। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, প্রতিযোগিতা ও নীতিগত বৈষম্যের ফলে ভারত ও চীনের তুলনায় কম ভর্তুকি ও ব্যবসাবান্ধব নীতিগত সহায়তা পাচ্ছে না উদ্যোক্তারা। এছাড়া স্বল্প উন্নত দেশে এলডিসি উত্তরণ উপলক্ষে প্রণোদনা কমানোয় রপ্তানিতে চাপ তৈরি হয়েছে। ফলে সার্বিকভাবে পোশাকের মূল্য সংযোজন কমেছে। বিটিএমইএ এর তথ্য অনুসারে পোশাক খাতে বছরে ৪৭৮ কোটি ডলার লাগে। এর মাধ্যমে ২০২৪ সালে সুতা আমদানি হয়েছে ২২৮ কোটি ডলারের। আর স্থায়ীভাবে যোগান দেওয়া হয় ২৫০ কোটি ডলারের। এদিকে স্থায়ীভাবে ৩৮২ কোটি ডলারের সুতা যোগান দেওয়ার সক্ষমতা থাকলেও বাকি ১৩২ কোটি ডলারের সুতা আমদানির ফলে বছরে ১৩২ কোটি ডলারের বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বাংলাদেশ।